ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে মিল রেখে রাজধানীর বাইরে সারা দেশের বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরাও গণপদযাত্রায় অংশ নেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কোটা সংস্কারের দাবিতে নিজ নিজ জেলা প্রশাসকের মাধ্যমে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দেওয়ার উদ্দেশ্যে সকাল ১১টা থেকে বিভিন্ন ক্যাম্পাস ছেড়ে রাস্তায় নামেন কোটা বিরোধীরা। এদিন একই দাবিতে পদযাত্রা করে ময়মনসিংহের বিভিন্ন কলেজ ও বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। এ সময় কোটা বিরোধী নানা স্লোগান দেন আন্দোলনকারীরা।
আমরা নারীরাও আমরা আমাদের মেধা দিয়ে, আমরা আমাদের যোগ্যতা দিয়ে আমরা চাকরি করতে চাই।
আদালতে না গিয়ে সংসদের মাধ্যমে একটি আইন চাচ্ছি, কারণ মানে এটা একটা পলিসি, এই পলিসিটা বিচার বিভাগ নির্ধারণ করা যৌক্তিক না, সেটা যারা রুলিং পার্টি তাদেরই সেটা বাস্তবায়ন করা উচিত।
পিছিয়ে যাওয়া মেধাবীদের কথা চিন্তা করে ৫৬% যে কোটা, সেই কোটার সংস্কার এখন সময়ের যৌক্তিক দাবি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সিলেটে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কোটা বিরোধী শিক্ষার্থীদের মাইকিং করে ছাত্রছাত্রীদের একত্রিত হতে আহ্বান জানানো হয়। ওমর ফারুক, সময় সংবাদ।